আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিকা, তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার প্রতি যাহা ওহী করা হয় তুমি তাহারই অনুসরণ করো। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ব্যতীত অন্য কোনো ইলা নাই। ওয়া আরিদ আনিল মুশরিকিন, আর মুশরিকদের নিকট হইতে, মুশরিকদের দিক হইতে মুখ ফিরাইয়া লও। ওয়ালাউ শা আল্লাহু মা আশরাকু, আল্লাহ যদি ইচ্ছা করিতেন তবে তাহারা মুশরিক হইত না, তাহারা শিরক করিত না। ওয়ামা জাআলনাকা আলাইহিম হাফিজান, তোমাকে তাহাদের জন্য রক্ষক নিযুক্ত করি নাই। ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল, আর তুমি তাহাদের অভিভাবক নও। বন্ধুগণ, সূরা আনআমের আয়াত নম্বর ১০৬ এবং ১০৭, এই দুটি আয়াত স্পষ্ট করে দিচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু তারই অনুসরণ করতে হবে যা আল্লাহর নিকট থেকে ওহী হিসাবে আসে, এবং তিনি কাফের মুশরিকদের অভিভাবক নন, তাদের ব্যাপারে কোনো দায় দায়িত্ব তার নাই, তিনি তাদের রক্ষক নন। এই আয়াত দেখিয়ে যারা রসুলের হাদিসের বিরোধিতা করে তারা বলে থাকে যে রাসূলকে শুধু কোরআনের অনুসরণ করতে হবে। এই ওহী শব্দটি দেখিয়ে, ওহিয়া ইলাইকা এই শব্দটি দুটি দেখিয়ে তারা বলে থাকে যে কোরআনের বাইরে আর কিছু করার নাই, তার কোনো কথা নাই, কোরআনের বাইরে তিনি কিছু বলেননি, কিছু করেননি, ইত্যাদি ইত্যাদি। আসলে তিনি যা করেছেন সেটা হলো তিনি কোরআনের অনুসরণ করেছেন। লক্ষ্য করার বিষয় হলো যেখানে অনুসরণ কথাটি আছে, এই কথা বলা হয়নি যে তুমি শুধু কোরআন কপসাইতে থাকো, কোরআন আওড়াইতে থাকো, এই কথা কিন্তু বলেনি। আর এখানে যে ওহী শব্দটি আছে, এই ওহী শব্দটির দ্বারা শুধু কোরআন কিন্তু বোঝানো হয় না। যদি কোরআন বোঝাতো শুধু কোরআন, তাহলে আল্লাহ পাক অবশ্যই কোরআন বলতেন, সেটা বলেনি। তিনি বলছেন ওহী। ওহী কোরআনেরও ওহী আছে, কোরআনের বাইরেও ওহী আছে। কোরআনের বাইরের ওহীতে যারা বিশ্বাস করেন না, তারা সূরা বনি ইসরাইলের ১ নম্বর আয়াত দেখুন। সেখানে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ তার বান্দাকে রাত্রি যোগে মসজিদুল হারাম হইতে মসজিদুল আকসায় পরিভ্রমণ করিয়েছিলেন আল্লাহর কিছু নিদর্শন দেখানোর জন্য, এবং রাস্তাটি হয়েছিল বরকতময়। এখন এই যে ভ্রমণ করানো, এই ভ্রমণ করানোর পূর্বে তাকে নিশ্চয়ই আল্লাহ পাক এটা জানিয়েছিলেন যে তাকে ভ্রমণ করানো হবে, সেটা তো ওহী। না জানিয়ে তাকে বাতাসে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো উড়িয়ে নিয়ে যাননি। এটা যে কোনো জ্ঞানবান ব্যক্তি বুঝবে। তার পশ্চাতে ওহী ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তুতির প্রয়োজন ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শারীরিকভাবে মানসিকভাবে প্রস্তুত করেই তিনি পরিভ্রমণটা করিয়েছেন, মিরাজটা করিয়েছেন। সূরা বনি ইসরাইলের ১ নম্বর আয়াত থেকে বিষয়টা যাদের পরিষ্কার না হবে তারা যেন সূরা আল ইমরানের ১২৪ নম্বর আয়াতটি দেখেন। এখানে আল্লাহ পাক বলছেন, স্মরণ করো যখন তুমি মোমেনদেরকে বলিতেছিলে, ইহা কি তোমাদের জন্য যথেষ্ট নয় যে তোমাদের প্রতিপালক প্রেরিত ৩,০০০ ফেরেশতার দ্বারা তোমাদেরকে সহায়তা করিবেন। বদরের যুদ্ধে আল্লাহ পাক ৩,০০০ ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছিলেন মোমেনদেরকে, এবং রাসূল সাল্লামকে সেটা আগেই জানিয়েছিলেন ওহী যোগে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা মোমেনদেরকে জানিয়েছিলেন ওহী পাওয়ার পরে। কিন্তু এই যে ওহিটি, যে ওহিতে জানানো হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ পাক বদরের যুদ্ধে ৩,০০০ ফেরেশতা পাঠিয়ে সাহায্য করবেন, সেই ওহী কিন্তু কোরআনে কোথাও নাই। এখানে তার স্বীকৃতি আছে পরবর্তীকালে, ওহিটি অতীতকালে এসেছে এবং রাসূলও অতীতকালে বলেছেন। বদরের যুদ্ধ হওয়ার পরে এই আয়াত নাজিল হয়েছে, এই ১২৪ নম্বর আয়াতটি।
যে কোনো জ্ঞানবান ব্যক্তি বুঝবে যে এখানে একটি ওহী আছে প্রচ্ছন্ন, যেটি অতীতে ঘটে গেছে, কিন্তু কোরআনের কোনো সূরায় এটা নাই। তার মানে কোরআনের বাইরে ওহী আছে। কোন রকম ভুল বুঝলে হবে না, মিথ্যা কপসালে হবে না। কাজেই যারা সূরা আনআমের ১০৬ নম্বর আয়াত দেখিয়ে বলে যে রাসূল শুধু কোরআনই বলে গেছেন, কোরআনের বাইরে আর কিছু বলেননি, তারা এই যে অনুসরণ কথাটি বুঝেননি। অনুসরণ করতে হলে কথা বলতে হয়, কাজ করতে হয়। ওহী অনুসরণ করতে হলে কথা বলতে হয়, কাজ করতে হয়, এবং তিনি যে কথা বলেছেন, তিনি যে কাজ করেছেন, এই ওহী অনুসরণ করার জন্য সেটার নাম হাদীস। এই হাদীসটা অনুসরণ না করে এই ওহির অনুসরণ করা যাবে না। এবং ওহী মানে শুধু কোরআন নয়, কোরআনের বাইরে আল্লাহ পাক বহু ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন। যারা এটা বিশ্বাস করবে না তারা কোরআন বুঝেছে বলে মনে করার কোনো কারণ নাই। তারা যত ভালো আরবি বলুক, যত ভালো ভালো বক্তৃতা করুক, যত বড় বড় কথা বলুক, তাদের কথার কোনো মূল্য এই কোরআন এবং হাদীসের বিবেচনার ক্ষেত্রে নাই। আবার যারা এই ১০৭ নম্বর আয়াত দেখিয়ে বলে যে রাসূল কিছুই করতে পারবে না, মানুষের জন্য কোনো বিধান দিতে পারবে না, মানুষকে কোনো হুকুম দিতে পারবে না, কারণ তাকে অভিভাবক নিয়োগ করা হয়নি, তিনি রক্ষক নন, এসবেও চলবে না। স্পষ্টত এটা মুশরিকদের ক্ষেত্রে বলা হয়েছে, যাহারা শিরক করে। মুশরিক, শুধুমাত্র মুশরিকদের ক্ষেত্রে এই কথা চলবে, অন্য কারো ক্ষেত্রে এই কথা চলবে না। এই যারা শিরক করে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে, মুমিনদের ক্ষেত্রে নয়। মুমিনদের ক্ষেত্রে রসুল অভিভাবক, মুমিনদের ক্ষেত্রে রসুল তত্ত্বাবধায়ক, এটা মনে রাখতে হবে। কাজেই যারা এই আয়াত দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আর বলছে যে রসুলের কাজ শুধু পৌঁছে দেয়া, কোরআন পৌঁছে দেয়া, আর কোনো কাজ নাই তার, তারা বিভ্রান্ত, তাদেরকে অনুসরণ করা আমাদের চলবে না, মুমিনদের চলবে না। যদি এ আয়াতের উপর নির্ভর করে বলতে হয় যে রাসূল রক্ষক না হয়, রাসূল অভিভাবক না হয়, তাহলে শিরক করতে হবে। অর্থাৎ মুশরিকদের দলভুক্ত না হয়ে এই কথা কেউ বলতে পারবে না। মুশরিকদের দলে যান, আপনার অভিভাবক আর তিনি থাকবেন না।
আর যদি মোমেন হন তাহলে তিনি আপনার অভিভাবক। আল্লাহ পাক বহু আয়াতে বলেছেন যে রাসূলকে মান্য করো, রাসূলকে অনুসরণ করো, রাসূলের ভিতরে তোমার জন্য উত্তম আদর্শ আছে। সূরা নিসার ৮০ নম্বর আয়াতে বলা হয়েছে যে রাসূলকে যে মান্য করলো সে আল্লাহকেই মান্য করলো। সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলকে মান্য করো এবং তোমাদের মধ্যে যারা আদেশ দানে ক্ষমতাবান তাদেরকে মান্য করো। এটা বলা হয়েছে উলিল আমরি, এদেরকে মান্য করতে বলা হয়েছে। কাজে শুধু কোরআন খানা নিয়ে পড়ে থাকবো এই কথা যারা বলে এবং নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা সব কিছু বাদ দিয়ে শুধু কোরআন তেলাওয়াতের মধ্যে যারা নিজেদের ইবাদত বন্দিগি ব্যস্ত রাখতে চায়, বন্ধ রাখতে চায়, ইবাদত বন্দেগি যারা শুধু কোরআনের মধ্যে সীমিত করতে চায়, অর্থাৎ কোরআন তেলাওয়াতের মধ্যে সীমিত করতে চায়, ইবাদত বন্দেগি অবশ্যই কোরআন অনুযায়ী, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু কোরআনের তেলাওয়াতের মধ্যে এটা সীমিত নয়, কোরআন নিয়ে আলোচনার মধ্যে এটা সীমিত নয়। আল্লাহ পাক যা করতে বলেছেন সেটা কাজে করতে হবে এবং কাজে করতে গিয়ে রসুলকে অনুসরণ করতে হবে। ইবাদত এক ধরনের কাজ, কাজ করতে হবে, কাজ না করে ইবাদত হবে না। শুধু কোরআন তেলাওয়াত করলে চলবে না, শুধু কোরআনের আলোচনা করলে চলবে না। কোরআনকে অনুসরণ করতে হলে বা ওহিকে অনুসরণ করতে হলে আপনাকে অবশ্যই কিছু না কিছু কাজ করতে হবে এবং সেই কাজগুলোই রসুল করে দেখিয়ে গেছেন। সেগুলোই হলো কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এবং আরো অনেক কিছু। এগুলো পরিপূর্ণরূপে অনুসরণ করতে হবে। আর এই পরিপূর্ণরূপে অনুসরণ করতে হলে হাদীসের অনুসরণ করতে হবে। যারা বলেন যে বুখারী গংয়ের হাদীসগুলো মানব রচিত, তারা বুখারী গংয়ের ওই হাদীস থেকে কোনো একটি হাদীস নিয়ে আসুন যেখানে এই ওহির অনুসরণ করতে বলা হয়নি। নিয়ে আসুন পারলে, কারো যদি ক্ষমতা থাকে নিয়ে আসুন, পারবেন না নাই। সমস্ত হাদীসে ওহির অনুসরণ করতে বলা হয়েছে, তার মানে হাদীসগুলো কোরআনের তাবেদারি করছে, হাদীসগুলো কোরআনের অনুসরণ করছে। এই হাদীস অনুসরণ করতে আমার সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই। যারা সমস্যার কথা বলছে তারা নিজেরাই সমস্যা সংকুল, তারা নিজেরাই মোমেনদের জন্য একটি বড় সমস্যা। এই সমস্যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তাদেরকে বর্জন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।